আব্দুল কাদির জিলানী বলে, শুনেন জনাব, আমাকে আমার মা বড় আদর করে লালন পালন করেছে, আমাকে আমার মা অনেক কষ্ট করে লালন পালন করেছে। আমার মা যে অন্যের বাড়িতে কাজকাম করে, কাজকাম করে কোন রকম গৃহকর্মী হিসেবে কাজ করে অল্প কয়েকটা পয়সা পায়, এ দিয়ে আমাকে তিনি বড় করেছেন। আর কয়েকটা পয়সা তার জমা হয়েছে, মাত্র 40টা দিনার তিনি আমাকে দিয়ে পাঠিয়েছেন, দূরের দেশে কোরআন শিখতে যাব, সুন্নাহ শিখতে যাব, আলেম হতে যাব। আমার মা পাঠানোর সময় আমাকে বলেছে, বাবারে তোর একটা কথা বলি, কখনো মিথ্যা বলবে না, মিথ্যা কখনো বলবি না, পরিস্থিতি যত কঠিনই হোক। আমি মাকে কথা দিয়েছি, মা গো, ও মা, তোমার সততা দেখে আমি বড় হয়েছি মা, তোমার যত্ন নিয়ে আমি বড় হয়েছি মা, তোমার যে ঘাম ঝরানো পয়সা, হালালি ইনকাম, এই হক হালালি ইনকাম খেয়ে আমি বড় হয়েছি মা। তোমাকে কথা দিলাম মা, প্রতিশ্রুতি দিলাম, কখনো আমি মিথ্যে বলবো না, মিথ্যে পথে হাঁটবো না, পরিস্থিতি যত কঠিনই হোক না কেন। শুনেন জনাব, আমি যদি মিথ্যে বলি আজকে আপনার সাথে, মায়ের সাথে যে কথা দিয়েছি কথা যে ভেঙে যাবে, মায়ের সাথে যে ওয়াদা দিয়েছি ওয়াদা যে ভেঙে যাবে, সুবহানাল্লাহ বলবেন না বন্ধু? আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি বড় পীর বলে প্রসিদ্ধ, নাম আপনারা সবাই শুনেছেন, আব্দুল কাদির জিলানী। আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি পড়াশোনা করার জন্য যাবেন দূরের দেশে। মা বলল, বাবা দেখো বাবা, আমার কাছে তো এরকম পয়সা কড়ি নাই, আমি মানুষের বাড়িতে কাজ করি, কাজ করে কোন রকম সংসারটা চলে, এরই মধ্যে আমি আমার জীবনের শ্রম ঘামে উপার্জিত কিছু সম্পদ, যেটা আমার একমাত্র অবলম্বন, মাত্র 40টা স্বর্ণ মুদ্রা, 40টা স্বর্ণ মুদ্রা, 40টা টাকা, এভাবেই সহজে বুঝে। বললেন, বাবা মাত্র 40টা টাকা আমার সম্বল, এই 40টা টাকা আমি জমা করে রেখেছি, তুমি কোরআন হাদিসের এলেম শিখতে যাবে, আমি তোমাকে এই 40টা টাকা দেব, এটা নিয়ে তুমি পড়তে যাও, দূরদেশে যাও, এলেম শিখো, কোরআন পড়ো, হাদিস শিখো, এরপরে দেশে আসবে, মানুষকে জ্ঞান গুণ শিখাবে। তো মা 40টা টাকা আব্দুল কাদির জিলানীকে দেওয়ার জন্যে তিনি প্রস্তুতি নিলেন। বাচ্চা তো নাবালেক, ছোট মানুষ, টাকা হারিয়ে ফেলবে, চোরে নিয়ে যাবে, ডাকাতি নিয়ে যাবে। এজন্য মা বললেন, বাবারে তোমার এই যে জামা, গায়ের মধ্যে যে জামা, এই জামার ভেতর দিকে আমি 40টা টাকা ভেতর দিকে একটা কাপড়ের পট্টি লাগিয়ে চতুর্দিকে সেলাই করে, সুই দিয়ে সেলাই করে দিয়ে দিই, তাহলে হারাবেও না, চোরেও নিবে না, ডাকাতেও টের পাবে না। মা করলেন যে কথা সেই কাজ। আব্দুল কাদির জিলানীর জামাকে উল্টিয়ে এর ভেতরে 40 টাকা রেখে আরেকটা কাপড়ের পট্টি উপরে দিয়ে চতুর্দিকে সুই দিয়ে সেলাই করে দিয়ে দিলেন, যাও, এবার হারাবে না, আমার বিশ্বাস, চুরিও হবে না, ডাকাতিও হবে না।
যাওয়ার সময় মা আব্দুল কাদির জিলানীকে বললেন, বাবা একটি কথা মনে রেখো, সব সময় সৎ কথা বলবা, সত্য কথা বলবা, সত্য পথে চলবা, মিথ্যার আশ্রয় নিবা না, পরিস্থিতি যত কঠিনই হোক। পরিস্থিতি যত, বলেন আমার সাথে উচ্চারণ করেন, পরিস্থিতি যত, বলেন বলেন, পরিস্থিতি যত, যত কঠিন পরিস্থিতি হোক মিথ্যা বলবা না, সত্য কথা বলবা, সৎ পথে চলবা। এবার রওনা দিয়েছে, যাবে দূরের দেশে, কাফেলা রাস্তায় ধরেছে ডাকাত। ডাকাতে ধরে, ডাকাতের তো একটা ধর্ম আছে, ধর্ম হলো ধরেই সাইজ করে ফেলা। মাল নিবে পরে, মাল তো এমনিই দিবে, আরো আব্বা ডাকবে। প্রথমে ধরেই সাইজ করে ফেলা, ত্রাস সৃষ্টি করা, যেন হাব ভাব দেখেই যা আছে সব বাইর করে দিয়ে দেয়। কথা কয় না। তো ডাকাতের তাণ্ডবে সবাই যার যা আছে সব দিয়ে ফেলেছে, কারো কাছে আর কিছু বাকি নেই। ছোট ছেলে আব্দুল কাদির জিলানী, আব্দুল কাদির জিলানীকে এক ডাকাত ধরে নিয়ে গেছে সর্দারের কাছে। সর্দার, যার কাছে যা ছিল সবই নিয়েছি, এটা ছোট বাচ্চা, কিছুই নাই, হাতে একটা ব্যাগও নাই, তো ওরে কি করব, ছেড়ে দেই। সর্দার জিগায়, এ বেটা, তোর কাছে কি কোনো মাল আছে? বলে, হ্যাঁ আমার কাছে মাল আছে। কি আছে? 40টা স্বর্ণ মুদ্রা। সুবহানাল্লাহ বলবেন না? ডাকাতরে কি কেউ সহজ মানে সত্য কথা, বাস্তব কথা, চুরকে ডাকাতকে নিজের মালের সংবাদ তথ্য কেউ বলে দেয়? আব্দুল কাদের জিলানী বললেন, আমার সাথে 40টা স্বর্ণ মুদ্রা আছে। ডাকাত লিডার বলে, বলিস কি তুই, মস্কারা করিস? কোথায় তোর সাথে 40টা দিনার স্বর্ণ মুদ্রা? এমনিতেই জামাটা খুলেছে, উল্টিয়ে ওখানে দেখাচ্ছে, এই যে দেখেন দেখেন, এখানে 40টা স্বর্ণ মুদ্রা আমার মা কাপড়ের পট্টি লাগিয়ে চতুর্দিকে সুই দিয়ে সেলাই করে দিয়েছে, খুললে আপনি এখানে 40টা স্বর্ণ মুদ্রা পাবেন। ডাকাত লিডার বলে, তাই নাকি? এবার এটা খুলে সে গুনে গুনে দেখে, হ্যাঁ কথা তো বাস্তব, 40টা স্বর্ণ মুদ্রা। অবাক হয়ে ডাকাত জিজ্ঞেস করে, আচ্ছা বাবা, তোকে একটি কথা আমি জিজ্ঞেস করি, বলিস তো, কেউ তো কখনো নিজের মাল চোরের হাতে তুলে দেয় না, ডাকাতের হাতে তুলে দেয় না, এমন বোকা, এমন বোকা, এমন বলদ আজও কি পৃথিবীতে আছে নাকি, যেখানে একেবারে সেফ ছিল, সেফলি একটি জায়গা যেখানে চোর টের পাবে না, ডাকাত টের পাবে না, হাইজ্যাক কার টের পাবে না, পকেট মার টের পাবে না, এমন একটা নিরাপদ জায়গায় পয়সা আছে, টাকা আছে, কেমনে তুই বলে দিলি? কি ব্যাপারটা কি, কেন বললি? আমি জিজ্ঞেস করলাম টাকা আছে কিনা, বললি হ্যাঁ আছে। কোথায় আছে? একেবারে উল্টিয়ে দেখিয়ে দিলি, কারণটা কি একটু বলবি? আব্দুল কাদের জিলানী বলে, শুনেন জনাব, আমাকে আমার মা বড় আদর করে লালন পালন করেছে, আমাকে আমার মা অনেক কষ্ট করে লালন পালন করেছে। আমার মা যে অন্যের বাড়িতে কাজকাম করে কোন রকম গৃহকর্মী হিসেবে কাজ করে অল্প কয়েকটা পয়সা পায়, এ দিয়ে আমাকে তিনি বড় করেছেন। আর কয়েকটা পয়সা তার জমা হয়েছে, মাত্র 40টা দিনার তিনি আমাকে দিয়ে পাঠিয়েছেন, দূরের দেশে কোরআন শিখতে যাব, সুন্নাহ শিখতে যাব, আলেম হতে যাব। আমার মা পাঠানোর সময় আমাকে বলেছে, বাবারে তোর একটা কথা বলি, কখনো মিথ্যা বলবে না, মিথ্যা কখনো বলবি না, পরিস্থিতি যত কঠিনই হোক। আমি মাকে কথা দিয়েছি, মা গো, ও মা, তোমার সততা দেখে আমি বড় হয়েছি মা, তোমার যত্ন নিয়ে আমি বড় হয়েছি মা, তোমার যে ঘাম ঝরানো পয়সা, হালালি ইনকাম, এই হক হালালি ইনকাম খেয়ে আমি বড় হয়েছি মা। তোমাকে কথা দিলাম মা, প্রতিশ্রুতি দিলাম, কখনো আমি মিথ্যে বলবো না, মিথ্যে পথে হাঁটবো না, পরিস্থিতি যত কঠিনই হোক না কেন। শুনেন জনাব, আমি যদি মিথ্যে বলি আজকে আপনার সাথে, মায়ের সাথে যে কথা দিয়েছি কথা যে ভেঙে যাবে, মায়ের সাথে যে ওয়াদা দিয়েছি ওয়াদা যে ভেঙে যাবে, সুবহানাল্লাহ বলবেন না বন্ধু? মায়ের সাথে কথা দিয়েছে, কার সাথে? কথা কয় না। আমরা কি আল্লাহর সাথে কথা দেইনি সৎ পথে চলবো? কথা কয় না। আল্লাহর কাছে কি আমরা কথা দিয়ে আসিনি? আমার আগে যে ভদ্রলোক বয়ান করছিলেন, কত চমৎকার বয়ান, তিনি বলে গেছেন রুহু জগতে আমরা আল্লাহর সাথে কথা দিয়ে এসেছিলাম, আপনি আমাদের রব, আপনি আমাকে বানিয়েছেন, আমাদেরকে তৈরি করেছেন, আমাদের লালন পালন সবই আপনি করছেন, করে যাচ্ছেন। আপনার আইন চূড়ান্ত, আপনার বিধান চূড়ান্ত, আপনার হুকুম চূড়ান্ত, আপনার পথ নির্দেশনা চূড়ান্ত, আপনার নির্দেশিত পথে আমরা চলবো। এই কথা আমরা কি আল্লাহকে দিয়ে এসেছি কিনা একটু জুড়ে বলেন। আব্দুল কাদির জিলানী নাবালেক ছেলে, মাকে কথা দিয়ে এসেছে, মিথ্যে কথা বলবে না, মিথ্যা পথে চলবে না। মাকে কথা দিয়ে আসার কারণে, মাকে কথা দিয়ে আসার কারণে সে ডাকাতের সামনে একেবারে খুললাম খোলা সত্য কথাটা তিনি বলে দিলেন। আমরা দৈনিক কতবার আল্লাহর সাথে যে কথা দিয়েছি সে কথা ভঙ্গ করছি, আল্লাহর সাথে যে প্রতিশ্রুতি দিয়ে এসেছি সে প্রতিশ্রুতি দৈনিক কতবার ভঙ্গ করছি, আর এর পরিণাম পরিস্থিতি কি হচ্ছে আমাদের দেশে।